হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা, তোমাদের কাকিমা, আবার একটা নতুন ব্লগকে নতুন পর্বে এসে হাজির হলাম। আজকে দেখো, আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে চকলেট ডে। আর কাকু আজকে রবিবার, তার জন্যে কাকুর অফিসেও ছুটি। আর আমার ঘরের কিছু জিনিসপত্র প্রয়োজন ছিল, অনেক জিনিসই তো লাগে সংসার করতে গেলে, তোমরা তো জানোই যারা সংসার করো, সংসারের খুঁটিনাটি অনেক জিনিসই লাগে। তাই জন্যে কাকুকে নিয়ে বেরিয়ে পড়লাম আজকে একটা শপিং মলে। আর শপিং করতে কার না ভালো লাগে বলো? শপিং করতে তো মেয়েদের ভালোই লাগে, আর ছেলেরা বিরক্ত হয়। তা কাকু শুয়েছিল, আমি টেনে তুলেছি। আমি বলেছি চলো সংসারের যাবতীয় জিনিস কিনতে হবে আজকে, না কিনলে আর হচ্ছে না। আমার একটা ছোট কড়াই আছে জানো তো বন্ধুরা, ওইটাতে আমি এই টুকিটাকি হয়তো একটু আলু ভাজা, একটু নিম বেগুন, একটু হয়তো কোনো অল্প কিছু ভাজা বা অল্প একটু চাটনি, ওই মানে কড়াইটাই করি। ওই কড়াইটা কাকু অফিসে গিফট পেয়েছিল অনেক দিন আগে। আর জানো তো রান্না করতে করতে মনে হলো যেন কড়াইটা ফুটো হয়ে গেছে, মানে তেল সব তলা দিয়ে পড়ে যাচ্ছে, কড়াইয়ের তলা দিয়ে। তাই ভাবলাম যে অনেক কিছুই লাগবে কিনতে, এই গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে। আমার হারপিক, কসবাইট এইগুলো না শপিং মল থেকে কিনলে জিনিসটা খুব ভালো হয়। আমরা ওখান থেকে একেবারে কিনে নিয়ে আসি ফুরিয়ে গেলে। বছরে একবার দুবার আমাদের শপিং মলে যা মানে যাওয়া হয়। আর আমরা দেখো গিয়ে পৌঁছে গেলাম গল্পে গল্পে। এই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, এখন টোটো উবের হওয়াতে না অনেক সুবিধা হয়েছে বন্ধুরা, জানো তো। সেই জন্যে সবাই মিলে চলে গেলাম আমরা বিশালে, এই শপিং মলে গেলাম। মেগা স্মার্ট, তারপরে অনেক রকম সব বেরিয়েছে এখন, নানান রকম নাম আমার মনে থাকে না, মেট্রো বাজার। এবার ওইগুলো তো সব দেখবো, যেটা যেটা ভালো লাগবে কিনবো। এসব পরস্পরই আছে আমাদের ওখানে, সেই জন্যে চলে গেলাম। এবার দেখো এখানে কত খাবারের দোকান বসেছে, চায়ের দোকান বসেছে, সব কিছুই টুকটাক খাবো, আগে একটু কেনাকাটা করে নেই। জানো তো ঘরে অনেক কিছুই ফুরিয়ে গেছে, কসবাইট, তারপরে এই টুকটাক একটু খাবার টাবার এটা এগুলো মানে কমে এসছে, তা আমি একটু যাই। আর আজকে অর্ঘ্যদীপ বলছে ওর বাবাকে যে আজকে তো চকলেট ডে, মাকে চকলেট দেবে না? তা বাবা বলছে ভালো কথা মনে করেছিস। আমি বলছি হ্যাঁ, এই বুড়ো বয়সে এখন চকলেট খাবো, খেয়ে দিয়ে কাজ নেই বলে শপিং মলের ভেতরে ঢুকে পড়লাম।
আর জানো তো বন্ধুরা, কত জিনিস, মনে হচ্ছে সব নিয়ে চলে আসি বাড়িতে। আর সব কিছু আছে বাই ওয়ান গেট ওয়ান, যেরকম চাউমিন, তারপরে ইপি, এইগুলো সব, আর বিস্কুটও আছে বাই ওয়ান গেট ওয়ান। হ্যাঁ, তাই আমরা সব বুঝে বুঝে নিচ্ছি, যা যা ভালোবাসি, যা যা ভালো লাগে সব কিছুই নিচ্ছি। আর এখানে কাকু বলছে যা যা লাগবে নিয়ে নাও। আর আমি তো ব্যাগ নিতে ভুলে গেছি, একটা ব্যাগ নিয়েছি, কাকু তো রেগে অস্থির। আবার একটা ওখান থেকে ব্যাগ কিনতেও হলো আমাদের। হ্যাঁ, কি করব আর। এবার সব জিনিসপত্র দেখো, কাকু একটা কাকু একটা ঝুড়ির মধ্যে সব রাখছে যে কি কি জিনিস নেবো। ফিনাইল, তারপরে লাইজল, এগুলো নিতে হবে, বোঁদের প্যাকেট নিলাম। এরম করে করে অনেক কিছুই নেওয়া হলো বন্ধুরা। এইবারে টুকি টাকি একটা কড়াই নিলাম। হ্যাঁ, এরম ভাবে যা যা ভালো লাগছে সব ভরে ভরে নিচ্ছি। তা বন্ধুরা সব নেওয়া টেওয়া হয়ে গেল, আর ঘুরে ঘুরে দেখছি যে এখানে কি কি জিনিস আছে। আর খুব ভালো লাগছে বন্ধুরা, জানো তো, অনেকদিন পর গেলাম। এর আগে তিন চার মাস আগে একবার গেছিলাম, আর এই গেলাম। যখনই যাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা তো জানোই। এইবারে আস্তে আস্তে সব জিনিস নিলাম, কিছু জিনিস পেলাম, কিছু জিনিস পেলাম না। আমার ইচ্ছা ছিল যে একটুখানি ওই পিঠে বানাবার কড়াইগুলো নেবো, কিন্তু পেলাম না। এখানে দেখো একটা ভদ্রলোক মানে মালও নিচ্ছে, আর এদিকে বাচ্চাটাকে ওই বাস্কেটের মধ্যে বসিয়ে রেখে দিয়েছে। কি কিউট লাগছে, আমরা তো দেখেই ফটো তুলে নিয়েছি তোমাদের দেখাবো বলে। আর এইভাবে কেনাকাটা করলাম। তারপরে কাকু তো আমাকে খুব বকাবকি করছে, হুম, বলছে এত এত কিছু কেনার কি দরকার। আমি বললাম না, লাগলে কিনবো না বলো। এবার সব কেনাকাটা হয়ে গেল, চলে আসলাম আমরা বাড়ি। আর ওই দিন রাত্রির হয়ে গেছে, ভিডিও করতে পারিনি। এবার সকালবেলা উঠে তোমাদের দেখাচ্ছি, চলো আজকে কি কি কিনলাম, কি কি কিনলাম। এইবারে দেখো তোমাদের কাকু অর্ঘ্যদীপের বাবা যেহেতু চকলেট ডে, আমাকে একটা চকলেটের প্যাকেট কিনে দিল। যেহেতু আমি জেমসটা খেতে ভালোবাসি তার জন্য কিনে দিল। আর এইগুলো দেখো সব চাউমিন ম্যাগির সব প্যাকেট, আর এটা একটা লাড্ডুর প্যাকেট।
এইসব কিনে দিল কাকু আমাদের, আমাকে। আর আমিও তোমাদের দেখানোর জন্যে বসে পড়লাম। আর জানোই তো, তোমাদের কিছু না দেখালে আমার ভালো লাগে না। আর আমি তো গোছানো সংসারে, সাজানো গোছানো সংসারে তো আমি পড়িনি। অনেক মেয়েরাই আছে শাশুড়ি সাজানো গোছানো সংসার পায়, কিন্তু আমি সেই কপাল করিনি বন্ধুরা। আমি প্রথম থেকেই আমার শাশুড়ির সাজানো গোছানো সংসার আমি পাইনি। তাই প্রথম থেকে সংসারের যা কিছু প্রয়োজন আমি নিজে হাতেই কিনে কিনে তিল তিল করে এই সংসারটাকে গুছিয়েছি, জানো তো। কোনো কারোরই কিছু আমি পাইনি যে শাশুড়ির সাজানো গোছানো একটা সুন্দর সংসার পেয়েছি, সেটা আমার কপালে ভাগ্যেতে নেই, জানো তো। সেই জন্য প্রথম থেকেই বিয়ে হয়েছে থেকে হাঁড়ি থেকে কড়াই থেকে সমস্ত বাসন সমস্ত জিনিস আমাকে নিজে হাতে পছন্দ করে করে কিনে এই সংসার আমাকে গোছাতে হয়েছে বন্ধুরা। হুম, তাই কাকুকে বলি যে দেখো মেয়েরা কত সাজানো গোছানো সংসারে পড়ে, শাশুড়ির একটা সাজানো গোছানো সংসার প্রায় মেয়েরাই পায়। কাকু বলে তো তুমি তো অনেক ভাগ্যবতী, নিজের সংসার নিজে গুছিয়েছো, তোমাকে তো কেউ বলতে পারবে না যে আমার সাজানো গোছানো সংসারে তুমি এসেছো, এই খোঁটা তোমাকে কেউ দিতে পারবে না। তুমি নিজের সংসার নিজে হাতে নিজের পরিশ্রমে আর নিজের অর্থে তুমি নিজের সংসারকে গুছিয়েছো, তোমার একটা মানে তোমার একটা কদরই আলাদা। এই দেখো কসবাইট কিনে নিয়ে এসেছি, যা যা কিনলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আর এই পাপোশগুলো জানো তো বন্ধুরা উনিশ টাকা করে দাম, খুব ভালো পাপোশগুলো। এই পাপোশও আমি নিয়ে আসলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো বন্ধুরা, আর আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের আমি অনেক ভালোবাসি, তোমরাও আমাকে অনেক ভালোবাসা দিও।